ঝমঝম সুন্দর বৃষ্টি পড়ছে বাইরে। আমার তো বৃষ্টি দেখতে দারুণ ভালো লাগে। আর কাদের কাদের এই সুন্দর বৃষ্টি দেখতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আসুন বাড়ির ভেতরে যাওয়া যাক। এখানে আজকে আপনাদের দেখাবো কুমড়োর, যেটাকে আমাদের গ্রাম বাংলায় বলে কুমড়ি। প্রথমে কুমড়োটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হলো, তারপর বেসনে মশলা দেওয়া হচ্ছে, এবার একটু গোটা জিরে দিয়ে দেওয়া হলো, দিয়ে এবার জল দিয়ে ভালো করে বেসনটাকে মেখে নেওয়া হচ্ছে। বেসনটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন, মশলা এবং জিরেটা যাতে বেসনের সঙ্গে জলের সঙ্গে ভালোভাবে মিশে যায় সেইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর বেসনটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে বেসন ফেটাতে হবে। তেল গরম হয়ে গেছে। এইবার কুমড়োগুলো বেসনে ডুবিয়ে ভালো করে কুমড়িগুলো গরম সর্ষের তেলে ছেড়ে দেওয়া হচ্ছে। আমি এক্ষেত্রে ব্যবহার করেছিলাম ঘানিতে ভাজা 1 নম্বর সর্ষের তেল। সর্ষের তেলে ভাজা কুমড়ি অসাধারণ খেতে হয়। আপনারা সাদা তেল না ব্যবহার করে সর্ষের তেল ব্যবহার করে দেখবেন। এবার লাল লাল করে ভেজে নেওয়া কুমড়িগুলো তুলে নেওয়া হচ্ছে কড়াই থেকে। একটু ভালো করে খড়মড়ে করে ভাজা হলে তারপর তুলবেন। তারপর একটা কুমড়ি খেয়ে দেখলাম অসাধারণ টেস্ট হয়েছে। ঘরে ভাজা এত সুন্দর কুমড়ি আপনি দোকানে পাবেন না। আপনারা একবার ট্রাই করতেই পারেন।